বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জামিয়া মুহাম্মাদিয়া ও জামিয়া ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় সকল বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ আন্তর্জাতিক মানের বালক ও বালিকাদের হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ, নাজেরা ও নুরানি বিভাগ সহ বাংলা প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? তবে আর বিলম্ব নয়, আজই চলে আসুন জামিয়া মুহাম্মাদিয়া ও জামিয়া ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়। আমাদের ঠিকানা বালক শাখা, মরকুন ব্যাপারীপাড়া, টঙ্গী,গাজীপুর। বালিকা শাখা, মরকুন মোল্লার গ্যারেজ, টঙ্গী,গাজীপুর। অত্র প্রতিষ্ঠানটি সর্বক্ষণিক সিসি ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রিত।